কাছাড়ের বড়খলার মহাসড়কের পাতিছড়ায় দুর্ঘটনাগ্রস্ত পাথর বোঝাই ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে গুরুতর আহত ছয়জন। আহতদের অবস্থা সংকটজনক থাকায় বরখোলা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হয়েছে। দুর্ঘটনায় আহতরা হলেন শামরুল হক মজুমদার, সাফলি বাউরি, রমেশ বাউরি, সঙ্গীতা বাউরি, প্রতাপ বাউরি এবং মীরা বাউরি। দুর্ঘটনাটি শুক্রবার রাতে সংঘটিত হয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে রাতেই দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় বরখোলা থানার পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণ করার সাথে সাথে আহতদের উদ্ধার করে বরখোলা হাসপাতালে প্রেরণ করা হয়, কিন্তু তাদের অবস্থা বেগতিক থাকায় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হয়।
সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
কাছাড়ের বড়খলার মহাসড়কের পাতিছড়ায় দুর্ঘটনাগ্রস্ত পাথর বোঝাই ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে গুরুতর আহত ছয়জন। আহতদের অবস্থা সংকটজনক থাকায় বরখোলা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হয়েছে। দুর্ঘটনায় আহতরা হলেন শামরুল হক মজুমদার, সাফলি বাউরি, রমেশ বাউরি, সঙ্গীতা বাউরি, প্রতাপ বাউরি এবং মীরা বাউরি। দুর্ঘটনাটি শুক্রবার রাতে সংঘটিত হয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে রাতেই দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় বরখোলা থানার পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণ করার সাথে সাথে আহতদের উদ্ধার করে বরখোলা হাসপাতালে প্রেরণ করা হয়, কিন্তু তাদের অবস্থা বেগতিক থাকায় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হয়। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।